একটা অ্যাপ, মাত্র 15 সেকেন্ডের ভিডিও, আর সেটা বদলে দিচ্ছে একটা প্রজন্মের ভবিষ্যৎ। আমরা কথা বলছি টিকটকের ব্যাপারে। বাংলাদেশে টিকটকের যে কালো দিকটা বেরিয়ে উঠেছে নীরবে, সেটি কি আপনি জানেন? হয়তো ভাবছেন এটা তো শুধু মজা করার জায়গা, কিন্তু বাস্তবতা অনেক ভয়ঙ্কর। একদল তরুণ তরুণী সময় কাটাচ্ছে মিথ্যা ফেমের পিছনে, নিজেদের বিপদে ফেলছে, পরিবার হারাচ্ছে শান্তি, সমাজ হারাচ্ছে মূল্যবোধ।
তো চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে টিকটকের ভবিষ্যৎ কেমন।
তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি ফেসবুকে থেকে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন। তো আপনাদের সাথে আছে আমি শঙ্কর, আর আপনারা দেখছেন Sonish Bangla.
কেন সংসার করতে মন চাইতেছে?
সে আমাকে টিকটক করতে দিবে না।
টিকটক করার জন্য আপনি আপনার স্বামীকে ডিভোর্স দিতেছেন?
অবশ্যই।
প্রতিদিন গড়ে 2 থেকে 4 ঘন্টা পর্যন্ত সময় ব্যয় করছে আমাদের তরুণ প্রজন্ম শুধু একটি ভিডিও দেখার পিছনে। লেখাপড়া, পারিবারিক সময়, এমনকি ঘুম সব কিছু পিছনে পড়ে যাচ্ছে। এই অ্যাডিকশন কেবল সময়ের অপচয় নয়, এটি মানসিক স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর।
চাচা ভাতিজা মানে বাইরা।
সোশ্যাল মিডিয়াতে ভিউ আর লাইকের নেশায় এখন ছেলেমেয়েরা অনেক সময় এমন কন্টেন্ট বানাচ্ছে যা আমাদের সংস্কৃতি, সামাজিক মূল্যবোধের সম্পূর্ণ বিপরীত। অশ্লীল পোশাক, ডাবল মিনিং সংলাপ, গালিগালাজ, এগুলো এখন ট্রেন্ড।
ভাই, আমার দেখতে মুদা যায় নাকি আমি নরম, গা হাত গেটে কতটা আমি গরম।
ট্রেনের লাইনে ভিডিও করতে গিয়ে প্রাণ গেছে অনেকের, বাইকে স্টান্ট করতে গিয়ে আহত হয়েছেন অনেকে। শুধু নিজের জীবনের ঝুঁকি না, আশেপাশে মানুষের জীবনও ঝুঁকি ফেলছে তারা। কেউ আবার গ্যাং তৈরি করে মারামারিতে জড়াচ্ছে, সবাই টিকটকের পরিচিতি বাড়ানোর জন্য। টিকটকে ভিউ না পেলে অনেকে হতাশ হয়ে পড়ে, আত্মবিশ্বাস কমে যায়, নিজেকে অমূল্যায়ন করে। এমনকি অনেকেই মানসিক অবসাদ বা আত্মহত্যার চিন্তাও দেখা দেয়, কারণ তারা নিজেদের বাস্তব জীবনের চেয়ে ভার্চুয়াল সেলিব্রিটি হতে চায়। পিতামাতা সন্তানের এই পরিবর্তন দেখে হতাশ, ভাই বোনের মধ্যে সম্পর্ক নষ্ট হচ্ছে। সমাজে এক ধরনের নকল পরিচিতি সংস্কৃতির মানুষ তৈরি হচ্ছে, যেখানে সবাই দেখানোর জন্য বাঁচে, নিজের জন্য বাঁচে না। তো এতক্ষণ টিকটকের সমস্যা নিয়ে কথা বলার পর এখন চলুন আমরা এই সমাধান নিয়ে জেনে নিই। এই সমস্যার সমাধান কি? পুরো নিষেধাজ্ঞা নয়, বরং সচেতনতা। অভিভাবকদের উচিত সন্তানদের সঙ্গে বন্ধুত্ব সম্পূর্ণ সম্পর্ক রাখা। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উচিত সোশ্যাল মিডিয়া ও লিটারেসি শেখানো এবং আমাদের প্রত্যেকের উচিত দায়িত্ব নিয়ে কন্টেন্ট তৈরি করা ও দেখার। টিকটক বন্ধ করা নয়, বদলানো দরকার আমাদের দৃষ্টিভঙ্গি। একটি প্রজন্ম যদি নষ্ট হয়, তার দায়ভার নেবে কে? আজ যদি আপনি চোখ না খোলেন, কালকে সেটা আপনার পরিবারেও করতে পারে।
তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। তো ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকার হয় তাহলে ভিডিওটি একটা লাইক এবং একটা কমেন্ট করে যান, আর ভিডিওটি এমন কিছু মানুষদের কাছে শেয়ার করে দিন যারা টিকটকের প্রতি বেশি আসক্ত। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.